আমরা সকলেই জানি যে এই সাইকোলজি বা মনোবিজ্ঞান বিষয়টি মানুষের মানসিক আচরণ, ভয় এবং বিভিন্ন আবেগের পিছনের বৈজ্ঞানিক কারণগুলোকে খুঁজে বার করে এবং এই বৈজ্ঞানিক কারণগুলো যখন আমরা কোনো অতীতের ঘটনা বুঝতে সাহায্য করি বা প্রয়োগ করি সেই বিষয়গুলোকে, তখন সেই বিষয়টির নাম হয়ে যায় সাইকোস্টোরি। অর্থাৎ বিভিন্ন ঐতিহাসিক ঘটনা যেমন বিপ্লব, যুদ্ধ, গণহত্যা, বিদ্রোহ, প্রতিবাদ, এই ধরনের ঘটনাগুলোতে জনগণ কেন অংশগ্রহণ করছে, তাদের কি কেন মানব মানে কিরকম মানসিক প্রতিক্রিয়া রয়েছে এই ঘটনাটার উপর, কেন বা কোন পরিস্থিতি, কোন মানসিক পরিস্থিতি তাদেরকে বাধ্য করেছে এই ধরনের ঘটনাগুলোতে অংশগ্রহণ করার জন্য, এইগুলো আমাদের জানতে সাহায্য করে। যেমন ধরা যাক দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে যখন হিটলারের উত্থান হয়, তখন আমাদের এই মনোবিজ্ঞান দেখায় যে কিভাবে সেই সময় আহ জার্মানির অর্থনৈতিক হতাশা এবং জাতীয়তাবাদী ক্ষতকে কাজে লাগিয়ে হিটলার মেসিয়া কমপ্লেক্স বা ত্রাতা মানসিকতা তৈরি করতে পেরেছিলেন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূত্রধার হয়ে উঠেছিলেন। এই তো এই মনোবিজ্ঞান আমাদের ইতিহাসের ঘটনাগুলোর কারণ এবং ঘটনাগুলোতে অংশগ্রহণকারীদের মানসিক পরিস্থিতি বুঝতে সাহায্য করে, যাতে আমাদের ইতিহাস লিখনটা সার্বিক হয়ে পড়ে। আবার ইতিহাসও অনেক সময় মনোবিজ্ঞানের বিভিন্ন নীতি বা বিভিন্ন গবেষণায় এক তত্ত্বদায়ী রূপে কাজ করে, যেখানে ঐতিহাসিক তত্ত্বগুলো দিয়ে মানসিক পরিস্থিতির যাচাই করা যায়। তাই ইতিহাসের সহায়ক বিজ্ঞান হিসেবে মনোবিজ্ঞান একটি যথার্থ উদাহরণ।